কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 6ই মে 2025, আজকের বাংলা তারিখ হচ্ছে 22শে বৈশাখ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে মঙ্গলবার।
কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল চন্দ্র। আজকের দিনটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী বক্তব্য আজকের এই মূলত ভিডিওটিতে উক্ত করা রয়েছে। অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকখানি সমৃদ্ধ লাভ করে চলতে পারবেন। এছাড়া বন্ধুরা, সমগ্র সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। মহাদেবের অতুলনীয় সম্ভাব্য আপনারা স্থাপত্যে এবং কৃপা এবং আশীর্বাদে যথাযথভাবে সমৃদ্ধ লাভ করতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চাঙ্গম তথা পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের নবমী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে মঘা। আজকের করণ পৌলবকরণ এবং আগামী সময়কালে তৈতিলকরণ শুরু হবে। আজকের যোগ হচ্ছে ধ্রুব যোগ। এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর 5টা বেজে 36 মিনিট 47 সেকেন্ডে। সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 59 মিনিট এবং 5 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ রাশি। অর্থাৎ আজকের দিনে বন্ধুরা চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করবে। চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে বেলা 1টা বেজে অর্থাৎ দুপুর 1টা বেজে 35 মিনিটে। চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি 2টো বেজে 37 মিনিটে।
তো এবারে জানবো আজকের অশুভ সময় এবং শুভ সময় সম্পর্কে। তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল 8টা বেজে 17 মিনিট 15 সেকেন্ড থেকে সকাল 9টা বেজে 10 মিনিট এবং 44 সেকেন্ড অবধি। বন্ধুরা, অবশ্যই এই দূর মুহূর্ত তথা দুষ্ট মুহূর্তকে ঘিরে আপনারা একাধিক দিক থেকে অবশ্যই সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে চলবেন। আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল 11টা বেজে 51 মিনিট 11 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 44 মিনিট এবং 41 সেকেন্ড অবধি। তো বন্ধুরা, যেহেতু সময় খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ, সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে পৌঁছানো যাক। এবারে আমরা জেনে নেব রাশিচক্রের চতুর্থতম রাশি এবং চন্দ্র দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের বর্তমান সময়সূচি তথা সময় এবং মুহূর্ত কেমনভাবে অতিবাহিত হতে চলেছে। তো কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুযায়ী বর্তমান সময় সাপেক্ষে আজ আপনাদের রাশির সাপেক্ষে বিরাজমান থাকছে বুধ এবং রাহুর গুরুত্বপূর্ণ গোচর, যার সন্নিহিত তাৎপর্যতার সহিত বিশেষ কিছু শুভ ফলাফল পেতে পারবেন। পারিবারিক জীবন অনুসারে সময়টি মধ্যমভাবে অবচালিত হবে, তবে প্রায়শই ক্ষেত্রে গৃহে আগমনরত অতিথিদের কারণে চিন্তামগ্ন হতে পারেন। পাশাপাশি নতুন ভাবধারার উদ্বেগ যথার্থই ভুল মার্গ পরিদর্শন করাতে পারে। অবশ্যই সঠিক দিক অনুসংরক্ষণ করে চলুন, তাতেই কিন্তু যথাযথভাবে আপনাদের ক্ষেত্রে শুভ হবে। বিশেষ কিছু নির্দেশিকা মান্য করে তথা সঠিক দিক সংগৃহীত এবং অনুসরণ করে পদক্ষেপ নেওয়া যথার্থই কিন্তু আপনাদের ক্ষেত্রে সঠিক। দাম্পত্য জীবন অনুসারে সময়টি মধ্যমভাবে অনুশাসিত হবে। কিছু কিছু সময় আপনার স্ত্রী বিশেষ কিছু মানভঙ্গন করতে, অর্থাৎ স্ত্রীর কিছু বিষয় নিয়ে আপনাদেরকে কিন্তু মানভঙ্গন করাতে হতে পারে। নতুন প্রেমযোগের ক্ষেত্রে কোনো কিছু বিষয়কে অবহেলা করা খুব একটা সুবিধাজনক প্রভাব বিস্তার করবে না চলমান ভারসাম্যের ক্ষেত্রে। কর্মজীবন অনুসারে বুধের অলৌকিক সম্প্রসারণ তথা সঞ্চার নানাভাবে সাফল্য সমৃদ্ধি করিয়ে তুলতে পারে। অফিসিয়ালি ক্রিয়াকলাপ তথা কার্যকারিতা যথার্থই ভুল মার্ক পরিদর্শন করতে পারে। অবশ্যই নিজের দায় দায়িত্ব তথা স্বীকৃতি বোধের প্রতি সজাগ হয়ে চলুন। ব্যবসাভিত্তিক ক্রিয়াকলাপ যথার্থ সংগৃহীত সার এবং ন্যায়নীতি সাপেক্ষে মধ্যম স্তরে অবস্থান করবে, তবে লাভের পাশাপাশি লসের দিকটা যথাযথভাবে লক্ষণীয়। সেক্ষেত্রে ইতিবাচক ভাবনা চিন্তা যথার্থই সঠিক মার্গ তথা সঠিক দিশা যথাযথভাবে দেখাবে। অভিনব প্রশিক্ষণ ভিত্তিতে শিল্প জগতে সাফল্য বিরাজমান থাকবে। পেশাদারি কাজকর্মে যথার্থই লসের পরিহার লক্ষ্য করা বর্তমান সময় সাপেক্ষে দেখা যাবে। তবে বর্তমান সময় সাপেক্ষে কোনো কিছুর বিনিময়ে বিশেষ কিছু আশা প্রত্যাশা ঘিরে চলা যথার্থই হতাশা করে তুলতে পারে।
ব্যয়ের ভাগটা যথার্থই বর্তমান সন্নিহিত মুহূর্তের সাপেক্ষে লক্ষণীয় সর্বতর ক্ষেত্রে। শিক্ষা সন্নিহিত পরিচর্যা অনুসারে গুরুত্বপূর্ণ ক্ষেত্রে রাহুর অশুভ সমাহার যথার্থই প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের মন বিচলিত করে তুলতে পারে এবং নিজ লাভ এবং সাফল্য থেকে বিচ্যুত হতে পারেন। শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষ কিছু দায়বদ্ধতা এড়িয়ে চলা তথা প্রত্যাখ্যান করা খুব একটা সুবিধাজনক ফল পরিদর্শন করবে না। স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় সময়টা কিন্তু অতি সাধারণভাবে অতিবাহিত হবে। তবে কিছু মানুষের দুর্ব্যবহার আপনাদের যথেষ্ট পরিমাণে অর্থাৎ মানসিকভাবে কিন্তু আপনাদের দুর্বল করিয়ে তুলতে পারে। সেক্ষেত্রে অবশ্যই বিশেষ কিছু গুজবে কান না দেওয়াই শ্রেয় হবে। তবে প্রায়শই ক্ষেত্রে আপনাদের কঠোর পরিশ্রম এবং অন্যতম ভাবনা প্রভৃতি ক্রিয়াকলাপের মধ্য দিয়ে আপনাদের দেখা যাবে। তবে গৃহস্থের অর্থাৎ গৃহস্থ বয়স্ক সম্প্রদায় যথার্থ এই বাতের সমস্যা এবং অন্যান্য ছোটখাটো সমস্যায় জড়িত লাভ হতে পারে। ভ্রমণ প্রবৃত্তি সমারোহ ক্রিয়াকলাপ যথার্থই ভুল মার্গ তথা বাধাবিঘ্নের সম্মুখীন হতে পারে। সেক্ষেত্রে তাৎপর্যতা এবং সাবধানতা একান্তই যথার্থ প্রযোজ্য। গুরুত্বপূর্ণ তাৎপর্যতা এবং সংযোজন সমাহার যথার্থই অন্তর্নিহিত কার্যাবলীর দ্বারা উপস্থিতরত। তো বর্তমানে সময় সাপেক্ষে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 43 এবং 47। শুভ দিক পূর্ব, শুভ রং নীল, শুভরত্ন ইন্দ্রনীলা। তো বন্ধুরা, বর্তমানে সময় সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে যদি শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে সকালে 10টা বেজে 31 মিনিট 22 সেকেন্ড থেকে সকাল 11টা বেজে 10 মিনিট তথা 5 সেকেন্ড অবধি। এবং অশুভ সময় তথা দুঃসময় যদি বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে বিকেল 3টে বেজে 20 মিনিট 48 সেকেন্ড থেকে বিকেল 4টা বেজে 10 মিনিট তথা 5 সেকেন্ড অবধি। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। বর্তমানে সময় আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক। আপনাদের সকল মনের ইচ্ছা, মনের কামনা বাসনা পূরণ হোক। ওম নমঃ শিবায়।